বিপদে পড়ার আগে চেক করুন আপনার ইকামা আইডি দিয়ে কয়টি সিম নেওয়া আছে। তো আপনার ইকামা আইডি থেকে যদি অন্য কেউ সিম নিয়ে নেয় কোনোভাবে, তাহলে দেখা যায় যে উনি যদি ওয়াইফাই ইউজ করে বা অন্য কোনো অকারেন্স করে, তাহলে কিন্তু আপনার ইকামার উপরে আসবে। তাই আগে চেক করে নেন আপনার ইকামা থেকে কয়টি কয়টি সিম নেওয়া আছে। যদি আপনার আপনি ইউজ না করেন, আপনার বেশি যদি সিম নেওয়া থাকে তাহলে আপনি এটা ক্যান্সেল করে দিতে পারবেন।
প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজার যেমন ক্রোম বা গুগল ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এরকম সার্চ বারে এসে এখানে লিখবেন সিআইটিসি, citc বা হচ্ছে cst, দুইটা লিখলেই হবে, যে কোনো একটা লিখলে হবে, citc বা cst, দুইটার একটা যে কোনো একটা লিখলেই আপনার হবে। লেখার পরে এখান থেকে সার্চ সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন যে অনেকগুলো ওয়েবসাইট আসবে। তো এইখান থেকে আপনি নেবেন, যেমন আছে প্রথমটা আছে communication and information technology commission, আর আছে আছে communication space and technology commission. এটা এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি দুইটা পদ্ধতি দেখাচ্ছি সহজভাবে আপনাকে। তো এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে সৌদির যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এটা নিয়ে আসবে। তো এইখান থেকে সার্ভিস নামের অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। এটা অনেক সময় এইখানেও থাকে, উপরে ফিচারেও থাকে, এখানেও থাকে, বা অনেক সময় নিচে থাকে। যেমন ভিশন টু থার্টি এখানে এটা নিচেও থাকে, যেমন এই আছে এখানে সার্ভিস। এটা হচ্ছে ফিচারটা অনেক সময় চেঞ্জ হয়, ডেলি চেঞ্জ হয়ে যায়। তো আপনি দেখবেন যে সার্ভিস কোথায় লেখা আছে। তো সার্ভিস লেখা এখানে নিচে আছে, এখানে থাকে সাধারণত বেশিরভাগ। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পরে এখানে দেখবেন যে সিমের একটা আইকন আছে এবং এখানে লেখা আছে যে আরগামি, এখানে ক্লিক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার স্টার্ট অপশন আসবে। এখান থেকে যে অপশনগুলো আসবে আমি ব্যাগে দেখাচ্ছি আপনাকে, যে ডাইরেক্ট চলে যাব আরগামি, এই যে নিচে দেখা আছে যে আরগামি, এইখানে আমরা ডাইরেক্ট চলে যাব। ওইখান থেকে আপনি এটা ক্লিক সার্চ করার পরে এরকম আসবে। আসার পরে আপনি এখান থেকে আরগামি যে এটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, ইউটিউব এবং ফেসবুকের দুইটাই প্রথম কমেন্টে দিয়ে দেবো। তো এখান থেকে আরগামিটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে নিচে আছে স্টার্ট সার্ভিস, স্টার্ট সার্ভিসে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার নতুন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন প্রথমেই লেখা আছে স্টার্ট সার্ভিস, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নতুন আবার একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন পার্সোনাল আইডি, মানে আপনার ইকামা আইডি, যেটা ইকামা আইডি এখানে দিয়ে দিবেন। ইকামা নাম্বারটা প্রথম ঘরে প্রথম বক্সে আছে আপনার ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবং দেওয়ার পরে নিচেও আছে ডেট অফ বার্থ, ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। নিচে দেখেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দেবেন। এখানে বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে পুরো ক্যালেন্ডারটা শো করবে। এই ক্যালেন্ডার আপনি চাইলে আপনি এখানে ক্যালেন্ডার থেকেও আপনার সাল, মাস এবং দিন, এটা হচ্ছে দিয়ে দিতে পারবেন। অথবা আপনি এখানে যে বক্স আছে, বক্সে আপনার প্রথম হচ্ছে দিন, মাস এবং বছর, এটা আপনি লিখে দিবেন, ঠিক আছে। স্ল্যাশ দিয়ে দিয়ে আপনি এটা লিখে দিতে পারবেন, স্ল্যাশ দিয়ে দিয়ে বা পুরোটা আপনার জন্ম জন্ম তারিখটা। তো তারপরে হচ্ছে do you have mobile number, আপনার কি মোবাইল নাম্বার আছে? তো আপনার মোবাইল নাম্বার থাকলে আপনি ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে নিচের বক্সে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, জিরো সহ আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, জিরো সহ দিতে হবে। তো জিরো সহ আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখেন একটা ক্যাপচার বক্স আসছে, ক্যাপচার আছে এবং পাশে ক্যাপচার বক্স আছে। তো এখান থেকে যে ক্যাপচারটা কোডটা দেওয়া আছে সেম আপনি বক্সে এটা দিয়ে দেবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনি পাশে যে অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে নতুন আবার ক্যাপচার আসবে। তো সেম ক্যাপচারটা এক একজনের একরকম আসে, তো আপনি এখানে বক্সে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখেন যে ইনকোয়ারি, ইনকোয়ার ইনকোয়ারি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা আপনার যে সিম নাম্বারটা দিয়েছেন ওই সিম নাম্বারে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো আপনি এখান থেকে ওটিপি কোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখেন যে এগ্রি, নিচে এগ্রি আছে, এগ্রিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, এই ক্লিক করার পরে দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। একটু নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কতগুলো সিম আছে আপনার ইকামা আইডির আন্ডারে, তো এটা দেখতে পারবেন, ঠিক আছে। ওখানে দুইটা সিম আছে আমার এখানে দেখা যাচ্ছে। আপনার যে কয়টা আছে আপনার ইকামা আইডির আন্ডারে এটা সব এখানে দেখাবেন, এবং কোন কোম্পানির সিম, কোনটা কোনটা কোন কোম্পানির, অন্য অন্য কোম্পানি থাকলে সব এখানে কোম্পানির লোগো দেখাবে, নাম দেখাবে, ঠিক আছে, এবং নাম্বার দেখাবে, সিম নাম্বার, এবং এটা প্রিপেড না পোস্টপেড এটাও এখানে দেখাবে। তারপর হচ্ছে সিমের প্যাকেজ কোনটা নেওয়া আছে সেটাও এখানে দেখাবে, যে আপনার প্যাকেজ কোনটা নেওয়া আছে, যদি ওয়াইফাই থাকে সে নেওয়া থাকে সেটাও দেখাবে। তো আপনি এখানে যদি দেখেন যে আপনার ইকামা আইডি থেকে সিম নেওয়া কিন্তু আপনি ব্যবহার করতেছেন না, অন্য কেউ ব্যবহার করতেছে, তো সেই সিম কীভাবে ক্যান্সেল করবেন বা বন্ধ করবেন সেই ভিডিও আমি পরবর্তীতে দেখাবো। তিনটা অপশনে আপনি বন্ধ করতে পারবেন খুব সহজেই। তো কীভাবে ক্যান্সেল করবেন সেই ভিডিও পরবর্তীতে দেখাবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।